তো এত কম কা ওইটা, এত বড় গরু?
আমরা গরু পুষেছি, গরু পুষে তো পাপ করেছি, যার কারণে কম দাম চাচ্ছি।
1,10,000 10,000।
কত চাইছে?
10,000।
আমি কত কইছি?
তুমি কয়টা কইছো? দাম কইছি 100 ভাঙি দাম চাইছি
100 ভাঙি না, এক বেরো না, 1000 বেরো কইছি। আমরা বেশি কইছি।
100 ভাঙি দাম চাইছি
না, তুমি তো 5000।
পাগল হইছে। একটা গরু 95,000 খেলবে।
আরে বাইরে আমি তোমার 95,000 টাকা বারবার
বলছি। 5000 90,000 মানে পাগলটা বাঁচতে দেখাইছে। এই যে কেউ ক্ষতি পারে না। 1,03,000 টাকা ধরে 3,000 4,000 5,000 6,000 গরু বেচছি। ওরে মুরব্বি কোথায় গেছে? আমার দ্বারা
কত বিক্রি হলো ভাই?
হয়
এটা 1,06,000 টাকা বিক্রি হলো। এটা একদম মাঝারি ছোট সাইজের একটি গরু এবং মাইজপাড়ায় খুব দাম দর করেই গরু কিনতেছেন তারা, যাচাই বাছাই করে। আপনাদেরকে বলে রাখি যে এই গরুটা 1,06,000 টাকা বিক্রি হয়েছে।
65 চাইলে আমি 65 নিলাম গরু। হ্যাঁ, 65 চালি গরু নিয়ে নিলাম। আমরা তো 10 টাকা 15 টাকা করে যেতে পারি। হ্যাঁ,
কত করে চাচ্ছেন গরু এগুলো?
230 ভাই।
হ্যাঁ, আর ওইটা
এটা 150।
150। তো এত কম কা ওইটা, এত বড় গরু?
আমরা গরু পুষেছি, গরু পুষে তো পাপ করেছি, যার কারণে কম দাম চাচ্ছি।
এই হাটে আনছেন কেন, এত দূরে আনেন কেন?
কি করবো, হাটে বাড়িতে তো দাম কয় না।
বাড়িতে আরো বেশি সমস্যা,
বাড়িতে দাম কয় না ভাই, ব্যাপারে যায় না।
এই গরুটা কত টাকা চাচ্ছেন এটা?
230 ভাই, 2,30,000।
কেউ দাম বলছে?
2 লাখ দাম বলতেছে।
30-এ শর্ট আছে। 20-25 বললেই তো ছেড়ে দেবেন।
আমি 15 বললেই ছেড়ে দেবো।
2,15,000 বললে ছেড়ে দেবেন। কত দাঁত দিছে?
4 দাঁত।
4 দাঁত, তাহলে তো 3 বছর পার হয়েছে বয়স গরুর।
হ্যাঁ তা তো অবশ্যই।
আপনার নাম কি?
মাহফুজুর রহমান।
মাহফুজুর রহমান। আর ওই পাশে যে এটা মালা দিয়া
ওইটা 2 লক্ষ ভাই।
2 লক্ষ। এত বড় একটা গরুর দাম 2 লাখ মাত্র,
এখন কি করা যাবে, দাম নাই বাজার নাই, কি করবো? এখন তো ফ্রি দিয়ে দিতে আসছে, এটা কিনলে এটা ফ্রি দিয়ে দেবো, সেরকম মন মানসিকতা।
সাথে 2 লাখ দেওয়া লাগবে।
হ্যাঁ,
এই গরুটার দাম মাত্র 2 লাখ টাকা বলছে। এই মাইজপাড়া হাটে আজকে গরুর দাম অনেক কম। আপনারা জানেন যে মাইজপাড়া হাটে খুব কম খরচে গরু কেনা যায় এবং বিক্রি করা যায়, হাসিল খরচ কম। এই জন্য মাইজপাড়া হাটে প্রায় কয়টা জেলার মানুষ আছে ভাই এখানে? তো
10-15টা জেলার
সর্বনিম্ন 8 জেলা থেকে 12। আমি যখন ফরিদপুর থেকে এখানে গরু কিনতে আনছি।
গড় ফলবে ভাই।
কত চাইছে এটা আঙ্কেল?
এটা চাইছে হলো 1,15,000,
1,15,000 চাইছে।
তা বলিছি 1,01,000।
কি বেশি চাইছেন নাকি?
1,15,000 চাইছেন এ গরু?
দিবা ভাই দিবা।
দুজনের বাড়িতে এক জায়গা মনে হয়, দিয়ে দেন।
না আমাদের নড়াইল জেলা,
না না না, এক জায়গা না,
হ্যাঁ,
আমাদের বাড়ি লাহুলিয়া।
তাহলে তো দূরে এলে আরো আত্মীয় হবে না দিলি।
ও ভাই দেবেন 2000 দেবেন তো? কত হলে দেবেন
আমাকে ছবি নিচ্ছেন একটু
ভাই? যতক্ষণ এসছে তাহলে বেশি হয়ে দে, বেশি তো চাচ্ছে।
বেশি চায়,
1,02,000 দেবেন? এই দড়ি সাবুলে 2000 বাড়লো,
1,02,000 বলছে,
দেয় না আর পারি না।
মনে হয় 6-7 হলে দিয়ে দিবি।
না,
কত হলে দিবি? এটা যদি ওই যে ভিতরে দেখা যাইতো বুঝছেন, এক্স রে করে যদি মেশিন থাকতো তাহলে গরু বিক্রি হতো সমানে।
দিবি ভাই দিবি? কত হলে দিবি একদম? হ্যাঁ 3000 টাই দিবি? গরুর আর একটাও বাড়াবো না।
1,03,000 বলছে ভাই, 10-এর উপরে চাইতেছে এই গরুটা। এই গরুর দাম এত চাইতেছেন কে? গরু তো টাইট টাইট মনে হতেছে।
টাইটে গরু কিনা না, দেশাল গরু না, দেশাল গরু না,
হ্যাঁ, দেশালে তো নিলে পারে গুতে মেরে ফেলাবে না মানুষ।
কিছুই গুতো না, গুতলে আবার গুতো তো কেউ রে গুতোয় না, ঠান্ডা আছে
হ্যাঁ, তো না ঘাস ছাড়া কিছুই খায় না এই গরুতে।
না, খালি ঘাস আর খায়।
একদম ইসের থেকে কিনছেন যারা ওই যে গরু পালে আতালের ঘাস কেটে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামে তো কাকা কথা
আর একটু বলেন, আর একটু বাড়ায় বাড়ায় বলেন গরু কিনবেন।
কাকা আমার 20 বছর দিতাম, আমার 20 না ওর গরু 12,000 টাকা লাগবে, দেবেন?
ভাই বলিস আর 500 দিয়ে দেবানি, দে থাবা দে 3500। বাইরে দে।
করাইছো না, এটা কিনা জিনিস, আমার চালানো ছিলাম দিয়ে দিতাম
কত হয়েছে সর্বোচ্চ দাম এদের?
7,000 হয়েছে।
7,000।